একটি নাম যা শোনার সাথে সাথে কেঁপে উঠত স্বাধীনতা সংগ্রামীদের হৃদয়। সমুদ্রের বুকে নির্জন নিঃসঙ্গ এক দ্বীপ, যেখানে পৌঁছানোর মানে ছিল সমস্ত আশা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বঙ্গোপসাগরের বুকে কালো জলরাশির মাঝে দাঁড়িয়ে থাকা একটি কারাগার, যার নাম কালাপানি। এখানে আসার মানে ছিল মৃত্যু নয়, কিন্তু জীবিত থেকে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কিছু অনুভব করা। কোথাও কোনো মুক্তির আশা নেই, কারণ চারিদিকে ছিল সমুদ্রের অঢেল নীল জলরাশি। এখানে বেঁচে থাকার প্রত্যেকটি দিন যেন আর এক নতুন শাস্তি। এখানে প্রত্যেকটি নিঃশ্বাস যেন আরও গভীর অন্ধকারের দিকে ধাবিত করে, যেখানে বন্দী হতে হয়েছিল ভারতবর্ষের সাহসী যোদ্ধাদের। শুধু শারীরিক নয়, মনকেও শৃঙ্খলিত করার এক নির্মাণ কেন্দ্র। কিন্তু কেন কেন এই নির্মাণ? কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ একটাই, তারা স্বপ্ন দেখেছিল স্বাধীনতার, আর স্বপ্ন দেখেছিল এক স্বাধীন ভারতবর্ষের। আর তাদের এই স্বপ্নের মূল্য ছিল কালাপানি জেলের অন্ধকার জীবনের শাস্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ভারতবর্ষের ইতিহাসে এক কালো অধ্যায় কালাপানি জেলের সম্পর্কে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মাধ্যমে ভারতীয়রা তাদের স্বাধীনতার জন্য প্রথমবার ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে। যদিও এই মহাবিদ্রোহ ব্যর্থ হয়, কারণ তখন ইংরেজদের কাছে ছিল আধুনিক অস্ত্রশস্ত্র, যা দিয়ে তারা এই মহাবিদ্রোহকে দমন করতে সক্ষম হয়েছিল। এই বিদ্রোহকে দমন করতে সক্ষম হলেও কিন্তু এখানে ইংরেজ সরকার ভয় পেয়ে গিয়েছিল, কারণ তারা দেখেছিল ভারতীয়দের ঐক্য, আর দেখেছিল ভারতীয়দের চোখে ইংরেজদের হাত থেকে স্বাধীন হয়ে ওঠার আগুন। এই সময় ইংরেজরা উপলব্ধি করতে পারে, যদি ভারতীয়রা ইংরেজদের প্রতি ভীত না হয় আর তাদের মধ্যে যদি এইভাবেই একতা বাড়তে থাকে, তাহলে ভারতের বুকে ইংরেজ শাসনকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। আর ভবিষ্যতে সিপাহী বিদ্রোহের মতন মহাবিদ্রোহ যেন না ঘটে, এর জন্য দরকার বিদ্রোহীদের মনে এক আতঙ্ক, যা তাদের ঐক্য ও মনোবলকে একবারে ভেঙে দেবে। এই পরিকল্পনাটিকে বাস্তবায়ন করতে ইংরেজরা এমন একটি জেল তৈরি করার কথা ভাবে, যা মানব সভ্যতা থেকে অনেক দূরে হবে, যেখানে তাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে পারবে না, যে জেল থেকে পালিয়ে যাওয়ার কথা কেউ ভাবতে পারবে না এবং তাদের জন্য কেউ জেলের বাইরে দাঁড়িয়ে প্রতিবাদও করতে পারবে না। এর জন্য ব্রিটিশ সরকার এমন একটি জায়গা বাছাই করে, যেটা ভারতের মূল ভূখণ্ড কলকাতা থেকে প্রায় বারোশো পঞ্চান্ন কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মাঝে অবস্থিত আন্দামান ও নিকোবার দ্বীপপুঞ্জকে বাছাই করে। বর্তমানে কালাপানি জেল বা সেলুলার জেল আন্দামান ও নিকোবারের রাজধানী পোর্ট ব্লেয়ারে অবস্থিত। আঠারোশো আটান্ন সালে দশই মার্চ ইংরেজ অফিসারদের হুকুমে এক হাজার জন ভারতীয় বিপ্লবীদের বন্দি বানিয়ে জাহাজে করে আন্দামানে নিয়ে যাওয়া হয়। আর এইসব কয়েদিদের দিয়ে আন্দামানের ঘন জঙ্গল কেটে ফেলে জেলের জন্য জায়গা তৈরি করা হয়। সর্বপ্রথম এখানে ইংরেজ অধিকারীদের জন্য তৈরি করা হয় কমিশনার হাউস, কনফারেন্স রুম এবং চার্চ। এই কাজটি এতই কঠিন ছিল যে এখানে অনেক বন্দি মারা গিয়েছিল, কারণ তাদের দিয়ে সারাদিন অক্লান্ত পরিশ্রম করানো হতো। এরপর তাদের পর্যাপ্ত পরিমাণে খেতে দেওয়া হতো না, তাদের থাকার জন্য কোনো উপযুক্ত ব্যবস্থা ছিল না, তাদের শুতে দেওয়া হতো জঙ্গলের মাটিতে শিকল বাঁধা অবস্থায়। তাছাড়া এখানে কাজ করতে গিয়ে কেউ যদি বিষাক্ত সাপ এবং বিছের কামড় খেত, তার জন্য এখানে কোনো চিকিৎসার ব্যবস্থাও ছিল না, তাকে ফেলে রেখে দেওয়া হতো দগ্ধ দগ্ধ মৃত্যুর অপেক্ষায়। ধীরে ধীরে এখানে ব্রিটিশ সরকার কয়েদির সংখ্যা বাড়াতে থাকে। এরপর আসে আঠারোশো ছিয়ানব্বই সাল শুরু হয় ভয়ঙ্কর কালাপানি জেলের নির্মাণ কাজ। ব্রিটিশরা এই জেলের নাম রেখেছিল সেলুলার প্রিজন। এই জেলের ডিজাইন তৈরি করা হয়েছিল দুটি প্ল্যানের উপরে নির্ভর করে। প্রথমটি হলো পেনেপটিকন থিওরি, মানে প্রথমে এই জেলের মাঝখানে বিশাল লম্বা একটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হবে, যেখানে দাঁড়িয়ে থাকা গার্ডেরা চতুর্দিক থেকে বন্দীদের উপরে নজর রাখবে। আর এই ওয়াচ টাওয়ারটির উপরে একটি বড় ঘন্টা লাগানো থাকবে, যা জেলের মধ্যে কোনো কিছু সমস্যা হলে বাজানো হবে। আর দ্বিতীয়টি হলো স্পোক অফ এ will, যাতে এখানে থাকা কয়েদিরা যদি পালানোর চেষ্টা করে তাহলে তারা বিভ্রান্ত হয়ে যাবে যে এখান থেকে পালানোর আসল পথ কোনটা। এর জন্য ওই বিশাল ওয়াচ টাওয়ারকে কেন্দ্র করে নির্মাণ শুরু হয় অক্টোপাসের মতন দেখতে সাত শাখা বিশিষ্ট সেলুলার জেল। আর এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যাদের দিয়ে এই জেল তৈরি করা হচ্ছে কিছুদিন পর তাদেরই এই জেলে বন্দি করা হবে। সেলুলার জেল নির্মাণে খরচ হয়েছিল পাঁচ লক্ষ সতেরো হাজার টাকা। এই জেল নির্মাণে যে লাল ইটগুলি ব্যবহার করা হয়েছিল তা নিয়ে আসা হয়েছিল তৎকালীন বাম বা আজকের মায়ানমার থেকে। অবশেষে দীর্ঘ দশ বছর কয়েদিদের কঠিন পরিশ্রমের পর উনিশশো ছয় সালে দশই মার্চ এই জেলের নির্মাণ কার্য শেষ হয়। জেলের প্রত্যেকটি শাখা হয় তিনতলা উচ্চতা বিশিষ্ট। জেলের ভিতরে প্রত্যেকটি কয়েদিকে আলাদাভাবে রাখার জন্য ছশো ছিয়ানব্বইটি সেল বা কুঠুরি তৈরি করা হয়। এই সেলগুলিকে এমনভাবে তৈরি করা হয় যাতে চেষ্টা করেও কোনো কয়েদি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। প্রত্যেকটি সেলের দৈর্ঘ্য ছিল চার দশমিক পাঁচ মিটার এবং প্রস্তর ছিল দুই দশমিক সাত মিটার। আর প্রত্যেকটি সেলের তিন মিটার উচ্চতায় একটি করে জানালা লাগানো ছিল। মাত্র তিন মিটার উচ্চতায় জানালা লাগানো থাকলেও কোনো কয়েদি সেই জানালা টপকে জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়নি, কারণ জানালার ওপাশে ছিল বিশাল সমুদ্র। কালাপানি জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনা যে একবারে ঘটেনি এমনটা নয়। এখানকার ভয়ঙ্কর সাজা থেকে মুক্তি পেতে একবার দুশো আটত্রিশ জন কয়েদি একসাথে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা কেউ সফল হয়নি। কিছু দিনের মধ্যেই তারা সবাই আবার ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়ে। এরপর তাদের উপরে শুরু হয় অকথ্য নির্যাতন, যে নির্যাতন সহ্য না করতে পেরে জেলের মধ্যেই আত্মহত্যা করে নেয় অনেকেই। আর সাতাশি জন কয়েদিকে ইংরেজ সরকার ফাঁসি দিয়ে দেয়। এই ভয়ঙ্করতম সাজা দেখে আর কেউ এই জেল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি। কালাপানি জেলে থাকা ভারতীয় বিপ্লবীদের মধ্যে অন্যতম নামগুলি হল বটুকেশ্বর দত্ত, বীর সাভারকর, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিনায়ক দামোদর সাভারকর, যোগেশচন্দ্র চ্যাটার্জি, সুশীল ধর, উল্লাসকর দত্তের মতন আরও অনেক স্বাধীনতা সংগ্রামী। বর্তমানে সেলুলার জেলের দেয়ালে প্রত্যেকজন বীর শহীদের নাম পাথরের ফলকে খোদাই করে লেখা আছে। কালাপানি জেলে বন্দি থাকা স্বাধীনতা সংগ্রামীদের উপর অত্যাচারের মাত্রা ছিল এখনকার দিনে যে কোনো জেলের তুলনায় অনেক গুণে বেশি। এখানে থাকা প্রত্যেকটি কয়েদিকে প্রতিদিন দশ কেজির বেশি নারকোল আর সর্ষে পেশাই করে তেল বার করার জন্য ঘন্টার পর ঘন্টা ঘানি টানতে হতো। যদি কয়েদিদের মধ্যে কেউ কোনোদিন সামান্য অসুস্থ হয়ে পড়তো আর পেশাইয়ের কাজ বন্ধ থাকতো, তখন সেই কয়েদিকে একটি খুঁটির সঙ্গে বেঁধে ঘন্টার পর ঘন্টা চলতো চাবুক আঘাত আর বেত্রাঘাত, আর শুধুমাত্র ঘানি টানিয়েই ছেড়ে দেওয়া হতো না। তারপর তাদের দিয়ে তৈরি করানো হতো নারকেল দড়ি, কার্পেট এবং তোয়ালের মতন আরও অন্য কিছু। আর কাজে যদি সামান্য কিছু ভুল হতো তাহলে তাদের একটি ছোট্ট কুঠুরির মধ্যে এক সপ্তাহ বন্ধ করে রেখে দেওয়া হতো, যেখানে কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল না, সেখানে ছিল শুধু অন্ধকার। আর এই এক সপ্তাহ তাদেরকে কোনো রকম খাবার কিংবা জল ছাড়াই বন্ধ করে রাখা হতো। খিদের তাড়না সহ্য না করতে পেরে কেউ অনাহারে মারা যেত, আবার কেউ এসব থেকে মুক্তি পেতে আত্মহত্যার পথ বেছে নিত। এখানে প্রত্যেকটি কয়েদির সেলে দুটি করে পাত্র রাখা থাকতো, একটি তারা খাবার খাওয়ার জন্য ব্যবহার করত আর একটি পাত্রকে তারা মলমূত্র ত্যাগের জন্য ব্যবহার করত, কারণ তাদের সেলের মধ্যে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না। তাদের নিজেদের সেলের মধ্যেই বসে মলত্যাগ করতে হতো আর তাদের মলের পাশেই বসে খেতে হতো আর শুতে হতো। এই আনহাইজেনিক কন্ডিশনের কারণে অনেক কয়েদি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেত। কালাপানি জেলের সব থেকে ভয়ঙ্কর সাজা ছিল খাবার। এইসব কয়েদিদের সারাদিন পশুর মতন পরিশ্রম করানোর পর ইংরেজ সরকার তাদের পশুর মতনই খাবার খেতে দিত। তাদের সাধারণত নিম্নমানের চাল, ডাল আর সবজি থাকতো বন্য লতাপাতা দিয়ে তৈরি। শুধু হালকা করে লবণ দিয়ে অল্প সেদ্ধ করেই তাদের খেতে দেওয়া হতো। কিন্তু তাদের কাছে এই অখাদ্য খাবার ছাড়া আর কোনো পথ ছিল না, তাই তারা ক্ষুধার্ত থাকার চেয়ে এইসব খাবারকেই অমৃত মনে করে খেয়ে নিত। আর এর সাথে তাদের যে জল খেতে দেওয়া হতো সেটার সঙ্গে বিষের তুলনা করলে কিছু কম হতো না। বিষাক্ত ব্যাকটেরিয়া আর পোকামাকড় মিশ্রিত জল পান করতে হতো তাদের। সঠিক পুষ্টি ও বিশুদ্ধ জলের অভাবে কয়েদিদের মধ্যে অপুষ্টি ও নানা ধরনের রোগের দেখা দিত। এই দেখে কিছু কয়েদি বারোই মার্চ উনিশশো তেত্রিশ সালে অনশন ধর্মঘট চালু করে। এখানে তাদের দাবি ছিল খাবারের গুণগত মান বাড়াতে হবে, মেডিকেল সুবিধা দিতে হবে আর প্রপার টয়লেটের ব্যবস্থা করতে হবে এবং মানসিক ও শারীরিক নির্যাতনের পরিমাণ কমাতে হবে। কিন্তু তারা জানতো না যে তাদের এই প্রতিবাদ তাদের মৃত্যুর কারণ হবে। প্রতিবাদ শুরুর প্রথম কয়েকদিন ইংরেজরা তাদের উপরে কোনো গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুদিন পর এখানে যখন নতুন ইংরেজ অফিসাররা আসে তারা প্রতিবাদকারী মুক্তিযোদ্ধাদের গলায় নল ঢুকিয়ে জোর করে মাত্রা অতিরিক্ত খাবার খাইয়ে দিয়ে তাদের হত্যা করে দেয় আর কিছু জনকে ফাঁসি দিয়ে দেয়। এই দেখে কয়েদিরা বুঝতে পারে ইংরেজ অফিসাররা তাদের দাবি মানবে না, তাই তারা হতাশ হয়ে এই ধর্মঘট তুলে নেয়। একটি সার্ভের মাধ্যমে জানা যায় ব্রিটিশ গভর্নমেন্ট সেলুলার জেলকে শুধুমাত্র ভারতীয়দের জন্য ব্যবহার করেনি, অন্য জায়গা থেকে কয়েদিদের ধরে এনে এখানে বন্দি করে রাখা হতো। এইভাবেই চলতে থাকে বেশ কয়েকটি বছর। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাবাহিনী আন্দামান ও নিকোবার দ্বীপপুঞ্জের উপরে আক্রমণ চালায় এবং তারা ব্রিটিশদের কাছ থেকে এই দ্বীপের দখল কেড়ে নেয় আর ইংরেজদেরই এই জেলের ভিতরে বন্দি করে। জেলের মোট সাতটি শাখার মধ্যে দুটি শাখা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাবাহিনী ধ্বংস করে দেয়। এই সময় এই জেলের পরিস্থিতি কিছুটা হলেও পরিবর্তন ঘটে, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের পরাজয় হওয়ার পর ব্রিটিশরা আবার এই দ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণ ফিরে পায়। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে কালাপানি ও আন্দামান নিকোবার দ্বীপপুঞ্জ পুরোপুরি ভারতের অন্তর্ভুক্ত হয় এবং এখানে বন্দী থাকা সকল স্বাধীনতা সংগ্রামী ছাড়া পায়। স্বাধীনতার পর সেলুলার জেলের আরও দুটি শাখাকে নষ্ট করে দেওয়া হয় আর বেঁচে থাকা বাকি তিনটি শাখাকে উনিশশো উনসত্তর সালে রাষ্ট্রীয় স্মারক হিসাবে ঘোষণা করা হয়।
এখন এখানে একটি মিউজিয়াম তৈরি করা হয়েছে, যেখানে গেলে আপনি আজও সেই সব অস্ত্র দেখতে পাবেন যেগুলি দিয়ে ব্রিটিশ পুলিশ অত্যাচার চালাতো ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের উপরে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।